আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক পাটের ভিতরে একদম নতুন একটা ডিজাইনের বোরকা। বোরকাটি মোট পাঁচটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, কালারটা দারুণ একটি কালার। আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে এক পাটের বোরকা। বোরকার ডিজাইনটি কিন্তু একদম সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর করে এটা দুবাই চেনের কাজ করানো। কাজটা কিন্তু একদম চেন কাজ। এর কাজটি পেয়ে যাবেন গলা থেকে ভি গলা স্টাইলের গলা, একদম গলা থেকে দুই পাশে অনেক সুন্দর করে চেনের কাজটি করানো। আর কাজটা কিন্তু একদম অসাধারণ এবং নিখুঁত, একদম ফিনিশিংয়ের দারুণ একটি কাজ। এটা ফুলের সাথে একদম স্টার স্টার ফুলের কাজটি করানো। আর এটা কিন্তু যে পাশে আমরা ইতে করে দেখা, এখানে তো সেলাই করে একদম লাগানো, কারণ এর চেনের কাজগুলো কিন্তু আপনারা মন খুশি যতদিন ইউজ করতে পারবেন, বোরকা সহজে নষ্ট হবে না। এটা একদম সুতা দিয়ে লাগানো, আর কাজটা কিন্তু দারুণ একটি কাজ। আর বোরকাটি সিম্পল হলেও এটা কিন্তু আপনার মানে খুব একটা অনেক সুন্দর যে বোরকাটি, সিম্পলের ভিতরে এটা গর্জিয়াস বোরকা। যারা এক পাটের বোরকা খুঁজছেন সিম্পল, এই বোরকাগুলো আপনি নিতে পারবেন। পাঁচটি কিন্তু কালার, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, একদম সবগুলো কালারই ভালো লাগার মতো কালার। কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা আপনার আকাশি ডিপ ডিপ আকাশি কালার, কালারটা সুন্দর। এটা কিন্তু আপনার কোমর মেজারমেন্টের জন্য এখানে বেল্ট আছে, যার প্রয়োজন বেল্ট বাঁধতে পারবেন। এবং বডির সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, বডির সাইজটা ফ্রি সাইজ পাবেন। এবং ব্যাক পার্টটা আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, বোরকাটির পিছনের পার্টটা পেয়ে যাবেন, এটা ফ্রেশ। আসলে একদম সামনের সামনের যে আপনার কাজটি করছে এটা কিন্তু একদম আকর্ষণীয় কাজ, সিম্পলের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজটি। হাতার ডিজাইনটাও কিন্তু আপনার এটার সাথে দারুণ একটা ম্যাচিং, মানে বোরকা বোরকার যে কাজটি সেটার সাথে হাতার হাতার কাজটা কিন্তু একদম ম্যাচিং করানো, করলে সুন্দর একটা লুক আসবে। এখন আমরা কালারগুলো দেখাবো, যেহেতু পাঁচটি কালার পেয়ে যাবেন। পাঁচটি কালারই কিন্তু একদম অসাধারণ কালার। একটি কালার, এটাও আকাশি কালার, আকাশি লাইট কালার, এই কালারটাও দেখতে পারবেন। শুধু এখন আমরা কালারগুলো দেখাবো। প্রথম বোরকাতে একদম ডিটেলস আমরা সব কিছু দেখায় দিচ্ছি, এখন জাস্ট কালারগুলো দেখাবো। একটা কালার, সাথে তো হিজাব পাবেনই। একটি কালার দেখেন, এই কালারটা দেখেন, কালারগুলো কিন্তু সবগুলো কালারই সুন্দর। এই কালারটাও নিতে পারেন। এই কালারটা দারুণ কালার, এটা একদম নতুন কালার, এটা মনে হচ্ছে গোল্ডেন টাইপের গোল্ডেন টাইপের কালার, এই কালারটাও নিতে পারেন। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজে বোরকাগুলো পেয়ে যাবেন। একটা দেখেন, এটা পেয়ে যাবেন হালকা পেঁয়াজ কালার, এই কালারটাও দারুণ। পাঁচটি কালার, পাঁচটি কালারে আসলে একদম চয়েসফুল কালার, সবগুলো আসলে একদম পছন্দসই কালার। যার যেটা ভালো লাগবে, কোনোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সর্বশেষ সর্বশেষ কালারটা দেখাবো, এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, একদম আকর্ষণীয়, যে কালারটা একদম সহজে সবাই পছন্দ করে, এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের ভিতরে, একদম আকর্ষণীয় কালার, এটাও নিতে পারবেন। কালোটাও কিন্তু একদম দারুণ গেট আপ আসবে, আপনার কালোটা ইচ্ছা করলে ব্ল্যাক এটাও নিতে পারবেন। আর কাপড়গুলো পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর মানের কাপড়, এটা কিন্তু একদম সফট, পরেও খুব মজা পাবেন এবং মানসম্মত। আমাদের চ্যানেল কিন্তু আমরা প্রত্যেকদিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি, প্রত্যেকদিন আমরা নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আপনাদের যদি কোনো বোরকা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন। আমাদের চ্যানেল তো জানেনই সবাই, AN NISA COLLECTION, সেখান থেকে আপনারা ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। এবং আমরা ভিডিওতে যেটা দেখাইতেছি সেম প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনো এলোমেলো হবে না। এই বোরকাটির সাথে একটা সেম একটা একটা হিজাব পাবেন, সেম কাপড়েরই দুবাই জাফরান ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন, হিজাবটা আপনার সেম ফেব্রিক্সেরই। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে।